পরেও তোমরা এক মাস পাবা পূজার পরও, কারণ অনেক আপুর আছে অনেক দূর থেকে আসে, তাদের হচ্ছে সময় ম্যানেজ করতে একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য হচ্ছে আপু একটু টাইমটা বেশি দিছে।
হ্যাঁ, টাইমটা বেশি দিছি আর কি।
হাই হ্যালো, অনেক অনেক ভালোবাসা আপু। আয়াস সোনা কেমন আছে? এই তো আপু আয়াস সোনা আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপু তোমার মতো আমাকে একটা ভাইরাল লুক দাও।
আপু বিউটি স্টাইলের ইনবক্সে যোগাযোগ করো।
বিউটি স্টাইল চলে আসো আপু, কিন্তু মানে মেকওভার করায় না আপু, শুট করার না,
হ্যাঁ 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 আমার এখান থেকে শুট করানো হয়। জাস্ট তোমরা তোমাদের পিকচার দিয়ে বিউটি স্টাইল ইনবক্স করে দিবা, অথবা বিউটি স্টাইলের ফোন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারো।
চাইলে কিন্তু তোমরা শুট করতে পারো, কারণ আপু কিন্তু ইদানিং অনেককে নিয়েই কাজ করতেছে।
হ্যাঁ, নিউ কামারদের নিয়েও কাজ করতেছি আমি।
হ্যাঁ নিউ অনেকদের নিয়েই কাজ করতেছে। বেস্ট লুক, thank you আপু, thank you. আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর বিউটি স্টাইলে, হ্যাঁ প্রায় অনেকদিন পর হচ্ছে বিউটি স্টাইল, আমিও ব্যস্ত ছিলাম যার কারণে আসা হয় নাই। বেস্ট লুক, thank you আপু। আমার কমেন্টটা একটু পড়ো প্লিজ। সালমা খাতুন, এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি আমি। আপু তোমাকে এত কমেন্ট করি তুমি দেখো না। আপু কমেন্ট উপরে চলে যায়, কিভাবে দেখবো? তোমাকে আজকে লাল করে লাগতেছে। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। এই বেডের বলে একটা পোলা আছে সেই লাগে, আল্লাহ কি কমেন্ট করলো।
কি বলছে?
এই বেডের বলে একটা পোলা আছে সেই লাগে।
মানে বোঝাই যায় না, না পোলা যে আছে।
হ্যাঁ আখি আপু তোমাকে সামনে থেকে দেখার খুব ইচ্ছা, আমার নামটা নাও আখি, তোমাকে আমার খুব ভালো লাগে, বাসায় চলে আসো। তোমার নামও আখি তাই না? আয়েশের জন্য দোয়া করি। Thank you আপু, thank you আপু। আমার নামটা নাও স্বপ্না চাঁদ, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আপু আমরা এখন পার্সোনাল টপিকে কোনো comment না করি, আর প্লাস আমিও কোনো comment করতে চাই না। ফেসিয়ালে কোনো অফার আছে?
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে সকল সার্ভিসের উপর পূজা উপলক্ষে।
সকল সার্ভিসের উপর হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে পূজা উপলক্ষে, সকল সার্ভিসের উপর, যে কোনো সার্ভিস তোমরা নেও না কেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবা। তুমি অনেক হ্যাপি আছো, ভালো করছো, এখন অনেক ভালো লাগে। Thank you আপু, thank you. আগে ওখানে থাকতে বসতে লাগতো। আমার comment পড়ো, এই যে আপু তোমার comment পড়ছি। আপু আমার নামটা নাও, পূজা মিত্র আপু তোমার নামটা নিয়ে নিছি। ডানা ছাড়া পাখি, তোমার কমেন্টটা আমি পড়লাম না। তুমি অনেক হ্যাপি আছো, thank you আপু, অনেক অনেক দোয়া করো। আখি আপু লাইফটা যা যা দেখছেন সবাইকে বলবো একটু সাপোর্ট করতে, সবাই একটু আপুকে সাপোর্ট করে দাও। সালমা খাতুন আপুর আইডির নাম।
হ্যাঁ, বিউটি স্টাইলে। ও আচ্ছা, সালমা খাতুন। আর এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, যারা লাইভে আছেন, বিউটি স্টাইল পেজটা প্লিজ একটু ফলো দিয়ে দিবেন, তাহলে হবে কি বিউটি স্টাইলের নতুন নতুন কাজগুলি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ সবাই হচ্ছে ফলো দিয়ে দাও, পেজে হচ্ছে ফলো দিয়ে দাও। হ্যাঁ টিকটিকিটা মনে হয় হ্যাঁ নিচে নেমে গেছে। এটা কি ইয়া ক্লিপ দিয়ে সেট করা যাবে না?
হ্যাঁ, একটা ক্লিপ দেওয়া হয়েছিল তো, দুটো ক্লিপ,
তোমার আগে থেকে অনেক সুন্দর লাগে আখি আপু, thank you.
একটা ক্লিপ দাও তো হাতে।
কতগুলো comment করছি রিপ্লাই দাও না কেন আপু, আমার রাগ উঠতেছে। আপু comment হচ্ছে উপরে উঠে যায়, যার কারণে দেখতে পারতেছি না।
হ্যাঁ ঠিক আছে, লাগবে না।
আপু তুমি অনেক কিউটি, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার ওইখানে মডেল হতে চাই। আপু আপনি হচ্ছে বিউটি ইনস্টাইলে হচ্ছে আপনার ছবি এবং হচ্ছে বায়োডাটা দিয়ে হচ্ছে আপুকে দিয়ে রাখবেন, আপু দেখে হচ্ছে আপনাকে জানাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও thank you আপু, আপু আপনাকে অনেক কিউট লাগছে, thank you আপু, পাশে আছি থাকবো, খুব সুন্দর, thank you আপু, thank you.
please একটু পেজটা ফলো করে দেন। আর যাদের কাছে ভালো লেগেছে আজকে লাইভ বা আখি আপুর মেকওভার, আপনারা প্লিজ একটু শেয়ার করে দিবেন লাইভটা।
আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you. তোমরা কিন্তু সকল সার্ভিসের উপর হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, আর রিবন্ডিং কিন্তু মাত্র তিন হাজার টাকায় যে কোনো হেয়ার লেন্থের উপর আর কি তোমরা এই রিবন্ডিংটা করতে পারো। এটা জাস্ট অফারের জন্য হচ্ছে তিন হাজার টাকা। এমনিতে নর্মালি তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী কিন্তু রিবন্ডিং এর প্রাইস অনেক বেশি আসে, এটা কিন্তু অন্য কোথাও তোমরা পাবা না, যার কারণে তাড়াতাড়ি করে হচ্ছে এই অফারটা তোমরা নিয়ে নাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর লাগতেছে, thank you. আপু এই গেটআপে রিলস দিও কতগুলো? অবশ্যই তোমরা বিউটি স্টাইলে নজর রাখো, অনেক অনেক রিলস তোমরা দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর রিলস যেগুলো হচ্ছে লাইভ শেষেই হচ্ছে আপলোড করা হবে।
হ্যাঁ
আপু আমার নামটা নাও প্লিজ। জ্যোৎস্না আপু এই যে তোমার নামটা নিয়ে নিছি, মাশাআল্লাহ, নজর যেন না লাগে, thank you আপু, thank you. অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা হচ্ছে এখন ইনস্ট্যান্ট যেই
হ্যাঁ আসছে বলো।
হুম এতক্ষণ হচ্ছে নেট প্রবলেমের কারণে শুধু লোডিংই দেখাইতেছিল, আর কিছু দেখাইতেছিল না। আমার নামটা নাও জ্যোৎস্না আপু, তোমার নামটা নিয়ে নিছি। আপু আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিউটি স্টাইলে কিন্তু তিন হাজার টাকা ধামাকা অফার চলছে, যে যে আপুরা তিন হাজার টাকায় ধামাকা অফারে রিবন্ডিং সার্ভিস নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন। আর হচ্ছে বিউটি স্টাইলে পেজে কিন্তু রিবন্ডিং এর অনেক অনেক রিভিউ দেওয়া আছে, আপনারা রিভিউ দেখে আসবেন। প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা হয়। আর আঁখি আপু তো আছেই, আঁখি আপু জানে কিরকম, আঁখি আপু তো উল্টাপাল্টা পেজে প্রমোশন করে না, এটা আমি জানি। আমাকে একদিন এসে বলতেছিল যে আপু সার্ভিস কেমন, মানে অনেক কিছু জেনে বুঝে দেন হচ্ছে উনি প্রমোশন করে।
হ্যাঁ আপু আমার নামটা নাও, সোনিয়া আক্তার, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আমার নামটা নাও, জ্যোৎস্না তোমার নামও নিছি।